Hello, welcome to my channel Bong Sayani. কালকে আমি একটা পোল পোস্ট করেছিলাম, যেখানে আমি দিয়েছিলাম তোমরা আগে গাজনের ভিডিও দেখতে চাও নাকি পৈতে বাড়ির। সবাই বেশি ভোট দিয়েছো গাজনের ভিডিওতে, তো আজকে তোমাদের জন্য তাই নিয়ে চলে এলাম আমাদের এখানকার শিবের গাজন উৎসবের ভিডিও। তো চলো দেখতে দেখতে আমরা এখানে বাবা রুদ্রদেবের মন্দিরে কিন্তু পৌঁছে গেছি। চলো ভিতরে যাওয়া যাক। চলে এসেছি মন্দিরের ভিতরে। এখানে বাবা, কাকা আর আমার মেয়ে আগেই কিন্তু চলে এসেছিল। ও এই যে দেখো তারা দাঁড়িয়ে আছে। আমার মেয়েকে দেখো কত খুশি হয়েছে মন্দিরে সবাইকে দেখে। এটা হচ্ছে বাবা রুদ্রদেবের মন্দির। সন্ধ্যে থেকেই লোকজনের ভিড়। আর আজকে হচ্ছে জাগরণ। বাবা রাত্রি এগারোটার সময় বেরোবেন বাইরে এবং তারপর ভক্তের দল একে একে এসে বাবার সামনে খেলা দেখাবে। এটা চলবে কিন্তু সারা রাত ধরে এবং সকালবেলা বাবা এখান থেকে বেরিয়ে যাবেন আমাদের পাড়ায়। এখানে দেখো আমরা সবাই একে একে তিলক কেটে নিয়েছি। এই যে আমরা সবাই।
এবার বাবা আমাদেরকে টাটা করে চলে গেল বাড়ির উদ্দেশ্যে। আর এখানে দেখো আমি আর কাকিমা কিন্তু সেম সেম শাড়ি পরে নিয়েছিলাম। এই যে এখানে ভক্তরা এক এক করে বাবা শিবকে প্রণাম করে নিচ্ছে। এরপর আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। দেখো দেখো দেখো, আমার ভাগ্নে আমার হাত থেকে ফোনটা কেড়েই নিল। এই যে আমার ভাই। চলো এবার বাড়ি যাওয়া যাক। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।